বন্ধুরা, তোমরা কি একটা চুড়ির সাহায্যে আলমারিতে পুরো শাড়ি রেখে দেখেছো কিভাবে রাখা যায়? আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের আরও প্রয়োজনীয় জানা অজানা কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করব টিপসগুলো ফলো করে কাজ করলে কিন্তু তোমাদের সংসারে কিছুটা হলেও টাকা সাশ্রয় হবে আর নিজেদের জন্য কিন্তু কিছুটা হলেও সময় বের করে নিতে পারবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বেশি কথা না বলে আজকের প্রথম টিপস তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, আমাদের অনেকেই কিন্তু আছি যারা কিন্তু এরকম চশমা ব্যবহার করি, আর চশমা ব্যবহার করতে করতে কিন্তু দেখবে যে ধুলো ময়লা চোখে দিলে তো এগুলো লাগবেই, আর সেগুলো পরিষ্কার করা কিন্তু আমাদের কাছে খুব একটা টাফ ব্যাপার হয়ে থাকে। আর যারা রোজ চশমা ব্যবহার করে তারাই কিন্তু জানে বন্ধুরা চশমাতে ধুলো ময়লা পড়লে কতটা সমস্যা হতে পারে। তো তার জন্য আজকে আমি দেখাবো এরকম যে গ্লাসের যে চশমাগুলো আছে তোমরা কিভাবে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবে, সেরকমই একটা টিপস তোমাদের সঙ্গে কিন্তু আমি এখন শেয়ার করব। তো এখানে দেখো আমি কিন্তু একটু ভ্যাসলিন দিয়ে দিচ্ছি, আর নিয়ে নিয়েছি কিন্তু আমি কিছুটা পরিমাণে তোমার লেবুও নিয়ে নিতে হবে এখানে। তো আগে কিন্তু ভ্যাসলিনটাকে ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। তারপরে কি করতে হবে দেখো, এরকম করে অল্প একটুখানি লেবু, সেটাও কিন্তু ভ্যাসলিনের সাথে এইভাবে কিন্তু গ্লাসে তোমার একটু ডলে ডলে নিতে হবে। তাহলে কি হবে দেখবে যে এই যে গ্লাসের পাশগুলোতে দেখবে অনেকটা কিন্তু ধুলো ময়লা কিন্তু এগুলো থাকে। যেহেতু এটা আমরা চোখের সামনে পড়ে থাকি, তো সেহেতু আমরা যখন বাইরে বের হই অনেকটা ময়লা কিন্তু আমাদের চশমায় লেগে যায়। তারপরে কি করবে, এরকম তুলো নিয়ে নেবে। তো আমাদের ঘরে যদি এরকম তুলো থাকে তুলো নিয়ে নিতে পারো, আর তোমাদের কাছে যদি তুলোটা না থাকে তাহলে কিন্তু তোমরা একটা সফট ন্যাকড়া দিয়েও কিন্তু কাজটা করে নিতে পারো। তো আমার কাছে তুলো আছে, তাই কিন্তু আমি তুলোটা দিয়ে দেখো এইভাবে কিন্তু ভালো করে তোমার চশমাটাকে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর খুব সহজেই কিন্তু এইভাবে যদি তোমরা একটু ভ্যাসলিন আর লেবু দিয়ে যদি চশমাটাকে পরিষ্কার করো, দেখবে যে খুব সহজেই কিন্তু চশমাটা তোমাদের পরিষ্কার হয়ে যাবে। যারা রোজ চশমা ব্যবহার করে তাদের কিন্তু রোজ রোজ চশমাটা এরকম করে কিন্তু পরিষ্কার করতে হবে না। সপ্তাহে একবার এইভাবে যদি ভ্যাসলিন আর লেবু দিয়ে চশমা পরিষ্কার করো, দেখবে যে কতটা সহজ হয়ে গিয়েছে ব্যাপারটা। আশা করবো টিপসটা তোমাদের একটু হলেও উপকারে এসেছে। এবার চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের তো এখন দেখো লোডশেডিংয়ের যে অবস্থা হয়েছে, কারেন্ট একবার যায় আর একবার আসে, সেহেতু আমাদের প্রত্যেকের ঘরে চার্জার লাইট, তারপর এরকম মোমবাতিগুলো কিন্তু থেকে থাকে। তো কী কী হয়, আমরা যে কোনো টেবিলের উপরে বা হচ্ছে পড়ার সময় যদি আমরা বইয়ের পাশে এরকম মোমবাতি রেখে দিই, দেখা যায় যে সেখানে পড়ে সেইটা আর কিন্তু উঠতে চায় না, মোমটা পড়লে কিন্তু সেখান থেকে সহজে উঠতে চায় না। তো তার জন্য তোমাদের একটা কি টিপস শেয়ার করব। দেখো এখানে তোমরা যেখানে মোমবাতিটা রাখবে সেখানে যদি তোমরা সামান্য পরিমাণে একটুখানি সরিষার তেল দাও, তাহলে দেখবে যে মোমটা যদি এখানে পড়েও যায় তাহলে কিন্তু দেখবে যে তেলের সাথে পড়ার পরে কিন্তু সেই মোমটা একেবারে কিন্তু উঠে যাবে, তোমাদের কোনো রকম সমস্যা হবে না মোমটা তুলতে। আশা করবো এই টিপসটাও তোমাদের একটু হলেও উপকারে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে।
বন্ধুরা, আমরা যখন দেখো কিচেনে রান্নাবান্না করে থাকি, অনেক সময় কিন্তু আমরা কিচেনে ফোন ব্যবহার করে থাকি। আবার দেখা যায় কিন্তু কি হয় যে ধরো আমরা ভিডিও দেখব বা কোনো টিপস সংক্রান্ত ভিডিও দেখা মানে দেখতে চাচ্ছি রান্না করার সময়, তখন দেখা যাচ্ছে আমরা কিন্তু ফোনটা রাখার মতো সঠিক জায়গা পাচ্ছি না। কোথায় রাখবো, কিভাবে রাখবো ফোনটা, এটা কিন্তু কোনোভাবে আমরা রাখতে পারি না। বা কোনো কিছু দিয়ে দেখো সামনে যদি আমরা কোনো কিছু দিয়ে আর কি রাখার চেষ্টা করি, সেটাও কিন্তু অনেক সময় দেখা যায় ফোনটা কিন্তু গড়িয়ে পড়ে যায়। আর বন্ধুরা, পড়ে গেলে কিন্তু আমাদের ফোনটা ফেটে যাওয়া, ভেঙে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। তো তার জন্য কি টিপস শেয়ার করব তোমাদের সঙ্গে। দেখো যে আমরা যখন কিচেনে এইভাবে ফোন দেখার চেষ্টা করি, রান্না করছি আর ফোনটা দেখার যদি চেষ্টা করি, তো ফোনটা আমরা কিভাবে রাখতে পারি খুবই সহজে, সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমরা যে ক্লিপগুলো দিয়ে জামা কাপড় মেলে থাকি, তো এরকম ক্লিপ আমরা যদি মোবাইলে দেখো এই যে দুই পাশটায় দুই সাইডটায় যদি আমরা এইভাবে দিয়ে মোবাইলটাকে দেখতে পারি, দেখো এইভাবে কিন্তু যদি তুমি রেখে দাও মোবাইলটা, তখন কিন্তু তুমি ইজিভাবে কিন্তু তোমার প্রয়োজন অনুযায়ী কিন্তু যে কোনো টিপস সংক্রান্ত ভিডিও কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিও কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এখানে দেখো এইভাবে হচ্ছে তোমরা দেখতে পারবে। আর আরও একভাবে দেখতে পারবে যদি তোমাদের লম্বা করে রাখার প্রয়োজন হয়, যে লম্বা করে ভিডিও দেখার প্রয়োজন আছে, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা ক্লিপ দুটোকে খুলে তোমরা এইরকম উপরের দিকটাতে কিন্তু এইভাবে দিয়ে দিতে পারো। এইভাবে দিয়ে তোমরা কিন্তু দেয়ালের সাথে এইভাবে হেলান দিয়ে তারপরে কিন্তু তোমরা তোমাদের মোবাইলটা কিন্তু চালাতে পারো। তো দেখো কত ইজি হয়ে গেল, দুটো ক্লিপ দিয়ে আমরা কত সহজে মোবাইলের একটা স্ট্যান্ড বানিয়ে নিয়েছি, কতটা সহজ পদ্ধতি। আশা করবো এই টিপসটিও তোমাদের একটু হলেও ভালো লেগেছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা কিন্তু অধিকাংশ গৃহিণীরা আছি যারা কিন্তু রাইস কুকারে ভাত রান্না করে থাকি, কিন্তু রাইস কুকারে ভাত রান্না করার ফলেও কিন্তু আমাদের কারেন্ট বিল কিন্তু অনেকটাই আসে, তো আমরা কিন্তু সেটা বুঝতে পারি না। তো আজকে আমি দেখাবো তোমাদের অল্প সময়ের ভিতরে কিভাবে রাইস কুকারে ভাতটা রান্না করলে ভাত হয়ে যাবে, সেরকম একটা টিপস। তো এখানে দেখো আমাদের ভাত ভাতটাই যখন বলক উঠে যাবে, মানে ভাতটা যখন দেখবে যে বলক উঠেছে বেশি আর জলটা নেই, তখন কি করবে তোমরা ঢাকনাটাকে এইভাবে উঠিয়ে তারপরে ঢাকনাটার যে ছিদ্রটা আছে সেটাকে বন্ধ করে তোমরা সুইচটাকে অফ করে দেবে। তার ফলে কি হবে, তোমরা যখন এই যে ঢাকনাটার যে ছিদ্রটা ছিল এটা যখন এই যে বন্ধ করে দিয়েছো, আর এর একটা তাপ আছে, যে রাইস কুকারে যে কয়েলের একটা তাপ আছে, সেই তাপটাতে কিন্তু তোমার ভাতটা অলরেডি হয়ে যাবে কোনো রকম, আর দ্বিতীয়বার কিন্তু তোমাদের লাইন দেওয়ার কোনো রকম প্রয়োজন হবে না। আশা করবো এই টিপসটিও তোমাদের উপকারে আসবে। চলে যাবো পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা কিছু চুড়ির সাহায্যে কিভাবে আলমারিতে অনেকগুলো জামাকাপড় রাখতে পারি আর কিভাবে আমরা গুছিয়ে জামাকাপড়গুলোকে আলমারিতে স্টোর করতে পারি, তো আজকে কিন্তু তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো এখানে দেখো অবশ্যই কিন্তু তোমাদের এরকম অ্যালুমিনিয়ামের যে চুড়িগুলো থাকে সেরকম চুড়ি নিতে হবে, কোনোভাবে কিন্তু কাঁচের চুড়িগুলো কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। আর আমরা গৃহিণীরা কিন্তু জামা কাপড় এগুলো কিনতে কিন্তু সব থেকে বেশি পছন্দ করি, আর দেখা যায় কিনতে কিনতে কিন্তু আমাদের অলরেডি আলমারিগুলো কিন্তু ভরে থাকে। তো তখন আমরা আবার দ্বিতীয়বার কিন্তু টাকা খরচ করে বিশাল একটা আলমারি কিনতে হয়, এরকম কিন্তু হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা একটা আলমারিতেই কিভাবে অনেকগুলো জামা কাপড় রেখে দিতে পারবো সেটাই দেখাচ্ছি এখন তোমাদের। দেখো এখানে আমি কয়টা চুড়ি নিয়ে নিয়েছি, এখানে আমি চারটা চুড়ি নিয়েছি। আমার যে কটা চুড়ি লাগে আমি কিন্তু এখানে নিয়ে নেব। আর নিয়ে নিয়েছি হচ্ছে তোমার টেপ। টেপটা দিয়ে দেখো এরকম একটা হ্যাঙ্গারের সাথে কিন্তু আমি চুড়িগুলোকে ভালো করে দেখো এরকম কিন্তু আর কি পেঁচিয়ে দিচ্ছি। তো তোমাদের কাছে যে ধরনেরই টেপ থাকুক না কেন তোমরা কিন্তু সেই ধরনের টেপটাই কিন্তু এখানে নিয়ে নিতে পারো। তো দেখো এরকম করে ঠিক এরকম করে যে কয়টা চুড়ি তোমার এই যে হ্যাঙ্গারের লাইনটাতে লাগবে সেই কয়টা চুড়ি কিন্তু তোমরা এখানে নিয়ে নিতে পারো। তো আমি কিন্তু এক এক করে সবগুলো চুড়িকে কিন্তু এইভাবে ভালো করে পেঁচিয়ে তারপরে কিন্তু আমার কাজটা আমি করে তারপরে কিন্তু তোমাদেরকে দেখাবো। তো দেখো আমার কিন্তু অলরেডি কাজটা হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আমার পাঁচটা চুড়ি হয়েছে, মানে আমার হ্যাঙ্গারটা যেহেতু একটু বড় সেহেতু কিন্তু পাঁচটা চুড়ি এখানে ধরে গিয়েছে। এটাতে তোমরা কি করতে পারবে, তোমাদের বর্ষাকালে যদি জামা কাপড় মেলতেও যদি তোমাদের কষ্ট হয়ে থাকে তাহলে কিন্তু এরকম একটা হ্যাঙ্গারে কিন্তু তোমরা অনেকগুলো জামা কাপড়ও কিন্তু মেলে দিতে পারবে। আর দেখো এইভাবে তোমরা আলমারিতে তোমাদের শাড়ি রাখার যদি জায়গা কম হয়ে থাকে বা তোমাদের জামা কাপড় রাখার যদি জায়গা কম হয়ে থাকে তাহলে এরকম একটা হ্যাঙ্গারের সাহায্যে কিন্তু তোমরা অনেকগুলো হ্যাঙ্গার এইভাবে কিন্তু ঝুলিয়ে রাখতে পারবে। দেখবে এইভাবে যখন তোমরা আলমারিতে জামা কাপড় রেখে দেবে তখন কিন্তু আলমারিতে বেশি জায়গার প্রয়োজন হবে না, আর ইজিভাবেই কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারবে। আর অনেক শাড়ি থাকার কারণে কিন্তু আমাদের আলমারিগুলো কিন্তু একেবারে ভরে যায়। তো সেইভাবে এরকম চুড়ির সাহায্যে কিন্তু তোমরা একটা অর্গানাইজার বানিয়ে কিন্তু আলমারি কিন্তু প্রচুর জামা কাপড় রেখে দিতে পারো। তো অবশ্যই কিন্তু তোমরা এই টিপসটা একবার হলেও কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো। তো চলো বন্ধুরা, তারপর চলে যাব পরবর্তী টিপসে চুড়ি নিয়ে। তো এখন দেখাবো তোমাদেরকে, দেখো আমাদের কিন্তু কিচেনে অনেক প্রয়োজন হয় টাওয়ালের, কারণ আমরা যখন রান্নাবান্না করে থাকি তখন কিন্তু দেখা যায় হাত মোছার জন্য কিন্তু আমাদের কাছে সবসময় একটা টাওয়াল রাখতে হয়। তো সেটা যে আমরা রান্নাঘরের কোথায় রেখে দেবো রান্না করার সময় আবার খুঁজে বের করা, এটা কিন্তু খুবই ঝামেলা হয়ে থাকে তাড়াহুড়ার সময়। তো সেই ক্ষেত্রে তোমরা এরকম একটা চুড়ির সাহায্যে কিন্তু তোমরা এটাকে হ্যাং করে ঝুলিয়েও রাখতে পারো। তো সেটা কিভাবে দেখে নাও, এখানে আমি একটা ছোট টাওয়াল নিয়ে নিয়েছি। আমার কিচেনে যে টাওয়াল টাওয়ালটা দিয়ে আমি হাত মুছে থাকি সেরকম একটা টাওয়াল নিয়ে নিয়েছি। আর তারপরে দেখো টাওয়ালটাকে চুড়ির ভিতরে ঢুকিয়ে দিয়েছি মাঝ বরাবরে। তো ঢোকানোর পরে এখানে কিন্তু আমি আমার যে একটা চুলের খোপা আছে সাদা কালারের সেই রকম একটা খোপা দিয়ে দিয়েছি ছোট আর কি। আর দেখো এরকম হ্যাঙ্গার যা এরকম আর কি ঝুলানোর জায়গা যাদের নাই তাদের জন্য কিন্তু এই টিপসটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই দেখো আমার কিচেনে যখন এরকম আমি রান্নাবান্না করে থাকি তখন কিন্তু এরকম করে একটা হুকের সাথে কিন্তু আমি এইভাবে কিন্তু চুড়িটাকে ঝুলিয়ে দিতে পারবো। আর আমার টাওয়ালটা কিন্তু সবসময় আমার হাতের কাছেই থাকবে, খোঁজাখুঁজি করার কিন্তু আমার একেবারে কোনো রকম কোনো প্রয়োজন হবে না। তো আশা করব বন্ধুরা আজকে যে কয়টি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করেছি প্রত্যেকটা টিপসই তোমাদের জন্য মূল্যবান। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।